এই দেখো আদুরি ছবি তুলতেছে।
এবারে
আদুরি, আদুরি একটু লাড়া দাও, আদুরির একটু এমন করো তো দেখি। আদুরি কথা বলতেছে না। আদুরি, এই যে আদুরি, আদুরি একটা পোজ দাও।
কিছু বোঝে না। এটা কি আইফোন?
আদুরি,
এটা কি
আনাস তুমি যাও তো ভাইয়ার কাছে যাও তো, বলো ভাইয়া আমার এটা, বলো ভাইয়াকে, বলো ভাইয়া এটা আমার, বলো তোমার ভাইয়া না ওটা, ভাইয়া না।
ভাড়াটিয়া ভাইয়া?
আদুরি, এই যে আদুরি, কালকে তোমাদের সবার দাওয়াত আমাদের ঘরে, বুঝছো?
ওই আম্মু কালকে কইছিল।
ইফতারির দাওয়াত।
হ্যাঁ,
ময়না কি করো আম্মু?
কালকে আমরা কি কি করছি পাবো?
কি কি করছে
ওই বেগুনি, তারপরে ওই যে
ইফতারির জন্য? ও
বেগুনি, তারপরে পেঁয়াজি, তারপরে হচ্ছে শরবত, খেজুর, তারপর হচ্ছে নাম তো মনে নেই।
আম্মু কি করা হচ্ছে, কি করেন আপনি? উমা আমার আম্মু কি করে দেখো, বিড়াল, এই দেখো আদুরি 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 আদুরি, এই দেখ আদুরি রে কি করে, আদুরি রে কি করতেছে।
এই যে, আরে
আম্মু তুমিও পুতুল দেখাচ্ছ, ওইদিকে ধরো পুতুল, ওই পাশে ধরো, ওই পাশে ধরো, এই পাশে ধরেন, হ্যাঁ এই যে পুতুল, পুতুল ফাইনাল ডিসিশন, এই যে
এই যে এই যে এই যে এই যে ফাইনাল। ওই ওরে পড়ে গেছে। ওই এই যে
এই যে আদুরি রে আদুরি,
আরে আরে কি করিস?
আদুরি মজা করতেছে। আল্লাহ ফালাইও না, ব্যথা পাইবো।
ওরে
একটা দাও ভাইয়াকে, একটা দাও ভাইয়াকে, একটা দাও।
একটা ও সব কথাই শুননি। ওই যে শুধু ওর হচ্ছে চাচা প্রথমে প্রথমত প্রথমত ও কথাই শোনে না, ওর যা করা লাগবে তাই করতে হবে।
হ্যাঁ আনাসের কাছে আর আছে, আর একটা লাও তো, কেমনে উঠে দেখো। আনাস তুমি কোথায় উঠতেছো?
এমন এমন খাবে।
এমন এমন করে খাটে। ও তুমি কি হাতি?
এই দেখো হাতি, ঘোড়া, গরু।
এলা লাভ দাও তো, এলা লাভ দাও,
আমিও লাফ দিতে পারি।
লাভ দাও তো, লাভ দাও আব্বু, লাভ দাও
আয় আসো। না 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 না
আব্বু, লাভ দাও, তুমি লাভ দাও,
দেবে না। কেন?
মানে লাভ দাও,
ম্যাডাম ফোন দিছে। ও তাহলে এটা এটা না না,
লাভ দিবেন না? কই যাবেন বাবু?
ওই ওর ম্যাডাম পড়াবে, এটা থাকুক।
ও আচ্ছা তার সমস্যা নেই, ও খেলতেছে তো। আম্মু এই যে আম্মু, আনাস লাভ দাও, আপুর সাথে গেল খেলা করো, তাড়াতাড়ি লাভ দে, নামো। টুথপেস্ট, আমি চলে যাচ্ছি।